ইফতারের সময় আমরা দোয়া করি। ইফতারের সময় কি করি? দোয়া করি। বহু বন্দা এমন আছে দোয়া করে না, হাত তোলে না। দোয়া করার সময় হাত তোলা এটা দোয়ার আদব। তুলবে না কোথায়? বাথরুমেও দোয়া আছে, ওখানে হাত তুলবে না। এইরকম আরো বহু জায়গা আছে যেখানে হাত তোলা যায় না। তো মসজিদে কি হাত তোলা যাবে না? সরাসরি অসংখ্য হাদিসে পাক আছে, আপনার আবু দাউদে, তিরমিজি শরীফে রসুলে পাক হাত তুলে দোয়া করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, মুসা আলাইহিস সালাম করেছেন, হারুন আলাইহিস সালাম আমিন আমিন বলেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইসমাইল আলাইহিস সালাম আমিন বলেছেন। এখানে জমা ব্যবহার করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না, মিন্না মানে আমাদের পক্ষ থেকে, মিন্নি মানে আমার পক্ষ থেকে, মিন্না আল্লাহ আমাদের পক্ষ থেকে কবুল করে খেদমাতকে কাবা শরীফ বাইন্ডিং করেছেন। এর চেয়ে বড় কাজ আর কি হতে পারে? সেটার পরে হাত তুলে দোয়া করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। সেটার পরে একটু যারা এত সুন্দর আয়োজন করলেন, ইন্তেজাম করলো, আমাদেরকে এত সুন্দর ইফতারের ব্যবস্থা করলো, তাদের জন্য একটু দোয়া করতে পারবো না? তো দোয়া করলে এখানেও এত বখলাতি, এত বখিল, দোয়া করতে পারবে না। এমনি খাইবে শুধু, খাইলে ঠিক আছে, খাইলে জায়েজ, খাইলে বেকিন জায়েজ। যে মানুষ এখানে মসজিদে আসলে প্যাকেট দুইটা তিনটা নিতে চায়, ই বউ ফেসবুকে আরো হুমকি দেয়, এগুলা বলতেছে। যে জন্য মসজিদে দাঁড়িয়ে প্যাকেট কেন দুয়ো লইব, তিনটা লইবি, চিন্তা করে সবসময়, বুঝেন নাই? যাক, চরিত্র এত খারাপ, চরিত্রের লেভেল এত নিচু, নষ্ট হয়ে গেছে আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চরিত্রকে সংশোধন করার, আল্লাহ আমাদেরকে বিনয়ী হওয়ার আল্লাহ তৌফিক দান করুন, আমিন।